আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে এইচ এম online technology র পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন যে এইচ এম online technology একটি একটি প্রতিষ্ঠিত চ্যানেল, যেখানে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরি। তাই আকিজ বিড়ি ফ্যাক্টরিতে লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি আকিজ গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান আকিজ বিড়ি। ক্রয় কর্মকর্তা ফ্যাক্টরি কৃষি বিজ্ঞানে স্নাতক পাশ হতে হবে এবং মোটরসাইকেল ও কম্পিউটার অপারেটর পদে নিয়োগ বিজ্ঞপ্তি এবং চালনা পারদর্শী হতে হবে। মাসিক বেতন পঁচিশ হাজার টাকা। হিসাবরক্ষক কর্মকর্তা ফ্যাক্টরি হিসাব বিজ্ঞানে স্নাতক পাশ, যে কোনো বিষয়ে আর্থিক প্রতিষ্ঠানে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন বিশ হাজার। উৎপাদন কর্মকর্তা ফ্যাক্টরির জন্য বেতন বিশ হাজার টাকা। স্টোর অফিসার, সহকারী স্টোর অফিসার, শেড সুপারভাইজার এবং শেড সুপারভাইজার ফ্যাক্টরি, ইলেকট্রিশিয়ান। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা এইচ এম online technology কে সাবস্ক্রাইব করেন। নতুন নতুন চাকরির খবর পেতে এই চ্যানেলের সাথে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং প্রথম নোটিফিকেশন পেতে সবার আগে আপনি এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন চাকরির খবর পেতে এই চ্যানেলের সাথে থাকুন এবং এই ভিডিও ডিসক্রিপশন দেওয়া আবেদন লিঙ্কে ক্লিক করে আবেদন করুন। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে এইচ এম online technology র পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন যে এইচ এম online technology একটি একটি প্রতিষ্ঠিত চ্যানেল, যেখানে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরি। তাই আকিজ বিড়ি ফ্যাক্টরিতে লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি আকিজ গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান আকিজ বিড়ি। ক্রয় কর্মকর্তা ফ্যাক্টরি কৃষি বিজ্ঞানে স্নাতক পাশ হতে হবে এবং মোটরসাইকেল ও কম্পিউটার অপারেটর পদে নিয়োগ বিজ্ঞপ্তি এবং চালনা পারদর্শী হতে হবে। মাসিক বেতন পঁচিশ হাজার টাকা। হিসাবরক্ষক কর্মকর্তা ফ্যাক্টরি হিসাব বিজ্ঞানে স্নাতক পাশ, যে কোনো বিষয়ে আর্থিক প্রতিষ্ঠানে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন বিশ হাজার। উৎপাদন কর্মকর্তা ফ্যাক্টরির জন্য বেতন বিশ হাজার টাকা। স্টোর অফিসার, সহকারী স্টোর অফিসার, শেড সুপারভাইজার এবং শেড সুপারভাইজার ফ্যাক্টরি, ইলেকট্রিশিয়ান। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা এইচ এম online technology কে সাবস্ক্রাইব করেন। নতুন নতুন চাকরির খবর পেতে এই চ্যানেলের সাথে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং প্রথম নোটিফিকেশন পেতে সবার আগে আপনি এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন চাকরির খবর পেতে এই চ্যানেলের সাথে থাকুন এবং এই ভিডিও ডিসক্রিপশন দেওয়া আবেদন লিঙ্কে ক্লিক করে আবেদন করুন।